হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকের একটি নতুন ভিডিও শুরু করছি। ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়েও যে অসাধারণ কিছু রেসিপি বানানো যায়, আজকে আমি সেরকমই একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, যেটি ভীষণই হেলদি এবং খাওয়ার দিক থেকে তো দারুণ টেস্টি। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ঝটপট দেখে নিই আজকের রেসিপি। যেহেতু রেসিপিটি ভীষণই হেলদি, সেই জন্য এখানে বেশ কিছু সবজি নিয়ে নিয়েছি, যার মধ্যে নিয়েছি লম্বা লম্বা করে কেটে নেওয়া ক্যাপসিকাম, কোচানো শসা, টমেটো কুচি, গাজর, নিয়েছি বাঁধাকপি, তার সাথেই নিয়েছি কোচানো পেঁয়াজ আর কিছুটা নিয়েছি কাঁচা লঙ্কা। এখন কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণে সর্ষের তেল গরম করে নিচ্ছি আর এর মধ্যে একটা ডিম দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা ডিম নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ডিমের পরিমাণটা কম বা বেশি করে নিতে পারেন। এবারে একটা খুন্তির সাহায্যে এইভাবে ডিমটাকে একটু ফেটিয়ে নিচ্ছি। এরই সাথে এর মধ্যে অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি নুন। তারপর সব জিনিসগুলোকে নাড়াচাড়া করে হালকা লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। ডিমটা তুলে নেওয়ার পরে এখন ওই একই কড়াইয়ের মধ্যে আরও খানিকটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন। এইবার গ্যাসের ফ্লেমটা হাই করে এর মধ্যে সমস্ত কেটে রাখা সবজিগুলো একে একে দিয়ে দিচ্ছি। আমার হাতের কাছে যেসব সবজিগুলো অ্যাভেলেবেল ছিল আমি সেগুলোই ব্যবহার করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি এর মধ্যে দিতে পারেন। এবারে সব সবজিগুলো দেওয়া হয়ে গেছে, এগুলোকে খুব ভালোভাবে একবার মিশিয়ে নিচ্ছি। এই মেশানোর কাজটা একটু তাড়াতাড়ি করলেই ভালো হয়, কারণ সবজিটা এখানে খুব একটা গলেও যাবে না, আবার সবজিটা খুব একটা কাঁচাও থাকবে না। এবার এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এই সময় আপনারা চাইলে এর মধ্যে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিতে পারেন। যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েছি সেই জন্য আর গোলমরিচ গুঁড়োটা দিলাম না। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সাদা তিল। সাদা তিল শরীরের জন্য ভীষণই উপকারী, আর এরকম একটা খাবারের মধ্যে সাদা তিল পড়লে এর টেস্টটা আরও একটু ভালো হয়। এরই সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যাগির ম্যাজিক মশলা, যার জন্য এই রোলটার টেস্ট খুব ভালো আসে। সব জিনিসগুলোকে খুব ভালোভাবে আবারও একবার মিশিয়ে নিচ্ছি। সব শেষে এর মধ্যে মিশিয়ে দিচ্ছি আগে থেকে যে ডিমটা ভেজে রেখেছিলাম সেইটা। তারপর ঝটপট সব জিনিসগুলোকে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। এবারে এখানে নিয়ে নিয়েছি নর্মাল হাতে গড়া রুটি।
একটা তাওয়ার মধ্যে একদম অল্প পরিমাণে সর্ষের তেল গরম করে নিয়ে একটা রুটি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর এটাকে এপিট ওপিট একটু উল্টে পাল্টে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। আপনারা ইচ্ছে করলে এই স্টেপটাকে বাদও দিতে পারেন। রুটিগুলো এখন ভেজে নিয়েছি। এবারে একটা থালার মধ্যে রুটিটাকে নিয়ে নিয়েছি আর ওপর থেকে দিয়ে দিয়েছি টমেটো সস। এই টমেটো সসটা কিন্তু ঘরেই বানানো। আপনারা যদি এই সসের রেসিপি দেখতে চান তাহলে আমি এটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, সেখান থেকে আপনারা দেখে নেবেন। রুটির ওপরে সসটা ভালো করে মাখিয়ে নেওয়ার পর আগে থেকে যে স্টাফিংসটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এই রোলটাকে আরও একটু ক্রাঞ্চি করার জন্য দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ, শসা, কাঁচা ক্যাপসিকাম আর কয়েক টুকরো টমেটো। আর এবারে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি কিছুটা রোস্টেড সাদা তিল। সব শেষে এর মধ্যে আরও কিছুটা ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি। এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবারে আর কিছুই না, এটাকে জাস্ট নর্মালি রোল করে নিচ্ছি। আর যদি ইচ্ছে হয় তাহলে এটাকে মাঝ বরাবর ছুরির সাহায্যে এভাবে কেটেও নিতে পারেন। এখন এই রোলটি খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। এই সুস্বাদু এবং হেলদি রেসিপিটি আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, আবার সকালবেলায় এটাকে ব্রেকফাস্টেও রাখতে পারেন। যেহেতু এটা ভীষণই কালারফুল সেই জন্য বাচ্চারা ভীষণই মজা করে এটাকে খেয়ে ফেলবে। আর এখানে যে টমেটো সসটা আমি বানিয়েছি সেটার রেসিপি আমি আপনাদেরকে দিয়ে দেব, আপনারা চাইলে এটা দেখে নিতে পারেন। তাহলে বন্ধুরা, আমার আজকের এই সিম্পল ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এখনও যেসব বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।